আসসালামু আলাইকুম। আজ একুশে মে রোজ রবিবার। আজকে আপনাদের জানানোর চেষ্টা করব টঙ্গী বাজারের সকল প্রকার পাখির দাম, হাঁস মুরগি আরও অন্যান্য সকল কিছুর দাম ও পরিস্থিতি সম্পর্কে। ভিডিওটি না টেনে আমাদের সাথে থাকুন। ভাই, বাজিগর দাম কত করে পেয়ার?
বিভিন্ন দাম আছে, এগুলো তিন হাজার টাকা জোড়া।
তিন হাজার টাকা জোড়া। রিং নেক
সাড়ে তিন হাজার টাকা জোড়া।
জাপানি সাড়ে তিন হাজার টাকা জোড়া। আর এটা এটা বাংলা, এগুলো হচ্ছে যে পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া এগুলো।
আপনার লোকেশন?
Location Tongi Fakir market,
Tongi Fakir market. আপনার ফোন নাম্বারটা কি দিবেন?
zero one nine seven double two seven eight double six two
Zero one nine seven double two seven eight double six two. এই এই নাম্বার ফোন দিলে আপনাকে কি পাবে?
হ্যাঁ, অবশ্যই।
যে কোনো ধরনের পাখি আছে আপনার কাছে? আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই, এটা কি পাখি? এটা কি পাখি? প্রাইস কত এটার?
প্রাইস চাইতেছি তিনটা চাইতেছি পনেরোশো টাকা।
তিনটা পনেরোশো টাকা। কত হলে বিক্রি করবেন?
বিক্রি করবো ভাই বারোশো টাকা ভাই।
বারোশো টাকা হইলে। আপনার ফোন নাম্বারটা কি দিবেন?
Zero one seven four seven five one four nine seven nine
Zero one seven four seven five one four nine seven nine. আপনার লোকেশন?
হেমায়তপুর।
হেমায়তপুর। ফোন দিলে পাবে এই নাম্বার আপনাকে? আরও কি অন্য অন্য কোনো পাখি আছে আপনার?
না, এই বাজি
এই বাজিগারই আছে। হ্যালো ভিউয়ার্স, আপনারা যদি এই বাজিগার পাখি নিতে চান এই নাম্বার ফোন দিলে বাইকে পাবেন। বাইয়ের লোকেশন হচ্ছে যাইয়া হেমায়তপুর। এই জায়গায় আছে কিছু শালিক পাখি, শালিক পাখির দাম দেওয়ার চেষ্টা কর। ভাই, এটা কি পাখি? এটা হচ্ছে যে ডায়মন্ড কুকিল একটা, এই যে খুব সুন্দর একটা পাখি। এই যে এটা হ্যান্ড ফিডিং করে খাওয়াচ্ছে। কুকিলের দাম কত ভাই ডায়মন্ড কুকিলের? পাঁচ হাজার টাকা। এই জায়গায় দেখছি কিছু শালিক পাখি আছে, শালিক পাখির দামগুলো একটু জানাবেন? পার পিস শালিক পাখি পাঁচশো টাকা করে। এই জায়গায় এই যে এই যে শালিক পাখিগুলো খুব সুন্দর। আপনারা যদি শালিক পাখি নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনার ফোন নাম্বারটা বলবেন? লোকেশনটা? নরসিংদী। আপনার কাছে দেখতেছি বেশ কিছু শালিক পাখি। শালিক পাখিগুলো খুব সুন্দর। এগুলো আপনার কত করে বিক্রি করবেন? তিনশো টাকা পিস। আপনার লোকেশন? আপনার বাসা কোথায়? মাওনা। মাওনা। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা দিবেন একটু? হ্যাঁ জি, মোবাইল নাই আপনার, দুঃখিত। আপনার আপনার ফোন নাম্বারটা দিতে পারেন। আপনার টঙ্গী বাজার আসলে টঙ্গী বাজার আসলে এই আপনার এই পাখিগুলো নিতে পারবেন। আজকে একুশে মে রোজ রবিবার। আপার ফোন নাম্বার দিতে ইচ্ছুক না। আপনার পাখিগুলো দেখেন, খুব সুন্দর পাখি। এই জায়গায় আরেকটা শালিক পাখি আছে, শিকারি শালিক পাখি। এটা এই পাখিটা কি কথা বলে ভাই?
না ভাই,
কথা বলে না, নতুন নিউ। কেউ যদি নিতে চায় তাহলে আপনার লোকেশন?
হ্যাঁ, লোকেশন কোথায়? বড়বাড়ি। আপনার লোকেশন গাজীপুরা বড়বাড়ি। হ্যাঁ ভাই নাম্বারটা বলতে চাচ্ছে, যদি কেউ নিতে চান এই নাম্বার ফোন দিয়ে বাড়ির কাছ থেকে পাখিটা নিতে পারবেন। বলেন।
Zero one three one double four three four six eight four.
Zero one three one double four three four six eight four এই নাম্বার ফোন দিলে বাইরে এই পাখিটা নিতে পারবেন। পাখিটার প্রাইস কত ভাই? এক হাজার টাকা প্রাইস। হ্যাঁ, ভাইয়ের কাছে একটা এক পেয়ার কোকাটেল আছে আর একটা তোতা আছে, তোতা পাখি। এটা ভাই সেল করবে। তোতার দাম কত ভাই?
ওটা পঁচিশশো,
তোতার দাম চাচ্ছে পঁচিশশো টাকা। আর কোকাটেল জোড়া
পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা। ফোন নাম্বার বলবেন? ফোন নাম্বার বলতে ইচ্ছুক না ভাই, দুঃখিত। এটা টঙ্গী বাজার আসলে আপনারা এই পাখি নিতে পারবেন। আরও আমরা এই জায়গায় দেখতেছি লাভ বার্ড আছে, পরে আপনার এই যে কোকাটেল আছে সুন্দর সুন্দর, বাইরের এই যে আছে ঘুঘু পাখি আছে, ডায়মন্ড ডগ আছে। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর পাখি মাশাল্লাহ। নিচে কিছু কবুতর আছে, সুন্দর সুন্দর কালেকশন। এই যে কিছু বাচ্চা আছে,
এদিকে আহেন, কোন কালার নিবেন? এদিকে আহেন, এদিকে আহেন।
বেচা বিক্রি চলতেছে ভাই, দেখাচ্ছি, দেখতে থাকুন। একজোড়া পাখি বেচা বিক্রি করতেছে, দেখাচ্ছেন, দেখতে থাকুন।
লন আপনি কোয়েলন, কয় টাকা দিবেন কোয়েলন? একটা নর একটা মাটি।
এটা লাভবার দেখাচ্ছে, দেখাচ্ছি, দেখতে থাকুন। দেড় হাজার টাকা বলতেছে দাম।
আপনার কাছে কি মনে হয় এক একটা পিস পাঁচশো টাকা করে কিনতে পারছি আমরা? ছয়শো করে কিনছি।
ভাই কত হলে সেল করবেন ও জোড়া?
তোরা একদম পঁচিশশো টাকা হলে সেল করবো ভাই, একদম
একদম পঁচিশশো টাকা হলে সেল করবে ভাই। এই জায়গা থেকে যদি পাখি নিতে চান তাহলে এই যে অনেক সুন্দর সুন্দর পাখি আছে। ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন?
Zero one nine six five two seven three double six four, Mirpur
ভাইয়ের নামটা? সোহাগ ভাইয়ের সাথে, সোহাগ ভাইয়ের কাছে অনেক হিউজ হিউজ কালেকশন আছে, আপনারা দেখতে পারেন। সোহাগ ভাইয়ের কাছে অনেক হিউজ কালেকশন, যদি নিতে চান সোহাগ ভাইকে এই নাম্বারে ফোন দিলে পাবেন। ডায়মন্ড ডগ আছে, পরে কোকাটেলের বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে। সবগুলো নিতে চাইলে আপনারা পাখি যদি নিতে চান ভাইয়ের কাছ থেকে এই নাম্বার ফোন দিলে পাবেন ভাইকে। এক জোড়া কবুতর বেচা বিক্রি হচ্ছে। ভাই কত দাম দিচ্ছেন এটা?
দাম কম, একদম কম, পাঁচশো।
পাঁচশো টাকা। এটা কি কবুতর?
এইটা হইলে হুমা,
এটা হুমা। আর এটা
এই ভাই
এটা হুমা। আপনার লোকেশনটা?
Ershadnagar,
Ershadnagar. যদি আপনার ফোন নাম্বারটা বলবেন?
zero one seven three nine five zero two one four nine.
Zero one seven three nine five zero two one four nine, Gazipura Ershadnagar. তার এই ফোন নাম্বার ফোন দিলে আপনারা পাবেন। এক ভাই বলছিল আপনার রাজহাঁস দেখাতে, অনেক রাজহাঁস, হিউজ রাজহাঁস কালেকশন। এই যে দেখেন যে এই আছে কিছু চীনে হাঁস আছে, কিছু টার্কি মুরগি আছে, অনেক বড় বড় টার্কি মুরগি। এই যে পাতি হাঁস আছে কিছু। ভাই হাঁস কত হয়েছে ভাই? দুইটা এক হাজার। একটু কি দাম জানতে পারবো আমরা এদিকে? এগুলোর কি একটু দাম জানতে পারবো?
ভাই পাঁচশো টাকা পিস, চারশো টাকা পিস।
এগুলা পাঁচশো থেকে চারশো টাকা পিস। আর আপনার টার্কি মুরগি কত করে? টার্কি কেজি হয়েছে পাঁচশো টাকা করে। এটা টঙ্গী বাজার সেনা কল্যাণ ভবনের পাশে। যদি আপনারা কেউ নিতে চান ভাই, টার্কি মুরগি অনেক সুন্দর সুন্দর টার্কি মুরগি বিক্রি করে। রাজহাঁস কত করে ভাই পার পিস?
রাজা হাঁসের পিস বারোশো।
রাজহাঁসের পিস বারোশো, বারোশো করে, বারোশো এক হাজার, বারোশো এগারোশো এক হাজার করে। ভাইয়ের কি ফোন নাম্বারটা বলবেন?
Phone number zero one seven two seven two one two zero six nine.
Zero one seven two seven two one two zero six nine. ভাই লোকেশন কোথায় গেলে পাবে? টাঙ্গাইল থেকে আসে ভাই। ভাই অনেক হাঁস মুরগি হাঁস নিয়ে আসছে, কালেকশন খুব ভালো। যদি কেউ নিতে চান ভাই এটা আপনার ফোন দিয়ে ভাইয়ের সাথে কমিউনিকেশন করেন। এই যে কিছু তিতি মুরগির বাচ্চা আছে, তিতি মুরগি কত করে ভাই? জোড়া চারশো। আর এই যে এটা কি টাইগার মুরগি?
দেশি মুরগি।
এটা দেশি মুরগি, দেশি রাতা, ছয়শো টাকা কেজি। আর এগুলো কি ভিউয়ার্স, এই যে সুন্দর এক জোড়া কবুতর দেখা যাচ্ছে, কি কবুতর ভাইয়া? বোম্বাই কবুতর। পার পিস কত যাচ্ছে? জোড়া কত যাচ্ছেন? জোড়া চাচ্ছে দুই হাজার টাকা। ভাইয়ের লোকেশন বলবেন? গাজীপুরা। ফোন নাম্বারটা?
Zero one five six eight double one double four three two three four এই এই নাম্বার ফোন দিবেন। ভাইয়ের লোকেশন হচ্ছে যে গাজীপুরা সাতাইশ। কেউ যদি নিতে চান আরও বাসা আছে, ওগুলোও নিতে পারবেন। এই জায়গায় কিছু ফার্মি মুরগি দেখা যাচ্ছে, অনেক সুন্দর সুন্দর ফার্মি মুরগি। এই যে দেখেন কোয়ালিটি ফুল ফার্মি মুরগি। এই যে তিতি মুরগি আছে নিচে এক জোড়া। এই যে ভাইয়ের হাতে কিছু আছে ফার্মি মুরগি। ভাই zero one seven four three seven three double one nine one. ভাই এই নাম্বার ফোন দিলে ভাইকে পাবেন। ভাই লোকেশন কোথায়? ভাই লোকেশন কোথায়? টাঙ্গাইল থেকে আসে ভাই, ব্যবসায়ী লোক। এই নাম্বার ফোন দিলে ভাই মুরগি দিতে পারবে। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর মুরগি আছে ভাইয়ের কাছে কালেকশন, খুবই সুন্দর কালেকশন। এই তিতি মুরগির জোড়া খুবই সুন্দর। এই যে কিছু তিতি মুরগির বাচ্চা আছে, তিতি মুরগির বাচ্চা কত করে ভাই? ভাই তিতি সাতশো টাকা জোড়া, সাতশো টাকা জোড়া। কবুতর, অনেক কবুতর, সুন্দর সুন্দর কবুতর। এ দেখেন কত ডিমের রাজা, কত পিস? দর্শক এনে প্রচুর প্রচুর হাঁসের কালেকশন। এই যে দেখেন অনেক হাঁস। ভাই এগুলো কত করে পার পিস? পঞ্চাশ টাকা, আশি টাকা পার পিস। আর এটার একশো টাকা পার পিস। আর এটা একই আশি টাকা করে পার পিস। এগুলো কি জাতের হাঁস?
এটা হলো থাইল্যান্ডের নাগিনী,
থাইল্যান্ডের নাগিনী হাঁস।
এটা হলো দেশিরা।
এটা হচ্ছে দেশি হাঁস, আমাদের দেশি হাঁস। লোকেশন কোথায় আপনার? কোথা থেকে আসছেন? নাইবুড়া থেকে। আপনার ফোন নাম্বারটা বলা যাবে? ফোন নাম্বারটা বলা যাবে? Zero one seven two eight two seven two six three seven. এই নাম্বার ফোন দিলে বাইকে পাবেন। বাইকে অনলাইন ডেলিভারি দিতে পারবেন? আরও কি আরও যদি অনেক বেশি নিতে চায় দিতে পারবেন? লক্ষ লক্ষ পিস বাইক দিতে পারবে বলছে। বাইকের যদি নিতে চান বাইরের নাম্বার ফোন দিলে বাইকে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, মুরগি নিয়ে যাও মামা।
মুরগির বাচ্চা কত করে ভাই?
মামা পঁচিশ টাকা পিস, পার পিস পঁচিশ টাকা।
এই যে দেখেন সুন্দর সুন্দর মুরগির বাচ্চা। এগুলো কি মুরগির বাচ্চা ভাই?
মামা বোম্বাই আছে, লেয়ার আছে, টাইগার আছে।
এগুলো বোম্বাই, লেয়ার আর টাইগার, এই তিন জাতের।
জি জি, তিন।
এগুলো কি আপনার কাছে প্রচুর আছে কালেকশন?
জি জি জি, সব
সব সময় পাওয়া যাবে। আর যদি কেউ নিতে চায় আপনার ফোন নাম্বারটা দিবেন?
হ্যাঁ অবশ্যই দিব।
আপনার লোকেশন কোথায়?
আমি থাকি চৌরাস্তা।
চৌরাস্তা। বাইরের বাসা হচ্ছে চৌরাস্তা। বাইরের কাছ থেকে অনেক আপনার কালেকশন আছে, হিউজ কালেকশন বাচ্চা। যদি কেউ নিতে চান ভাইকে ফোন দিবেন। ফোন নাম্বারটা বলবেন ভাই?
জি দাদা,
বলেন। Zero one seven double zero six two three five three five.
three five three five
রাজহাঁস কত করে ভাই? আঠেরোশো পনেরোশো করে রাজহাঁস। ভাই জি, এখন একটু বাজার কমে গেছে ভাই বলতেছে, ঈদের আগের অনেক বেশি ছিল চড়া দাম, এখন একটু কমে গেছে দাম। যদি সব সব মুরগি কবুতরের বাচ্চা, পরে আপনার এই জায়গায় ফার্মি মুরগি আছে, এগুলো কির বাচ্চা ভাইয়া? এই কাদান কাদারনাথের বাচ্চা আছে। কাদারনাথের বাচ্চা কত করে? চারশো পঞ্চাশ টাকা করে জোড়া। এগুলোর দামও কমে গেছে, আগে অনেক বেশি ছিল। ভাইয়ের লোকেশনটা কোথায়? টাঙ্গাইল। ভাইয়ের লোকেশন, ভাইয়ের ফোন নাম্বারটা বলবেন? Zero one seven three triple four double zero three four two. কেউ নিতে চায় ফোন দিলে কি দিতে পারবেন? ফোন দিলে ভাই আপনার ডেলিভারি দিতে পারবে। যদি কেউ নিতে চান ভাইয়ের সাথে কথা বলেন। কবুতরের বাচ্চা আছে এই জায়গায় কিছু কবুতর আছে, বড় কবুতর। এই যে সুন্দর সুন্দর ফার্মি মুরগির রাতা মুরগি দেখা যাচ্ছে অনেক। এই জায়গায় আছে তিতি মুরগির বাচ্চা, উপরে আছে টাইগার এবং ফার্মি মুরগি। এই যে দেখেন খুব সুন্দর। চাচা, তিতি মুরগির বাচ্চা কত করে জোড়া? জোড়া ছয়শো টাকা করে, আর পাঁচশো করে হলে সেল করবে। আর গিয়ে আপনার সুন্দর সুন্দর কোয়ালিটির মুরগি দেখতে পারেন। আর দেশি মুরগির বাচ্চা আছে, ওগুলো ওগুলো চারশো টাকা জোড়া। আর এই যে রাতা দেখলাম সুন্দর সুন্দর ফার্মি রাতা, এগুলো কিরকমের প্রাইস? এগুলো বারোশো টাকা পিস। দাম চাইলে পনেরোশো টাকা, কিন্তু বারোশো হইলে সেল করবে ভাই। ভাইয়ের লোকেশন কোথায় আপনার? টাঙ্গাইল। ফোন নাম্বারটা বলবেন? দুঃখিত, আমরা নাম্বারটা দিতে পারতেছি না, নাম্বারটা মুখস্থ নেই। এই যে দেখেন সুন্দর সুন্দর টঙ্গী বাজার সেনা কল্যাণ ভবনের পাশে যদি অবস্থিত টঙ্গী বাজার হাট, এই জায়গায় আসলে প্রতি রবিবার আপনারা মুরগি নিতে পারবেন। এই যে কিছু দেশি মুরগি দেখা যাচ্ছে। চাচা, দেশি মুরগি কত করে কেজি? কেজিতে বিক্রি করতেছেন নাকি পিসে? কেজি নিলে কেজিতে, পিসে নিলে পিসে। আপনার লোকেশন কোথায়? আপনি কোথা থেকে আসছেন? টাঙ্গাইল থেকে। আপনার ফোন নাম্বারটা বলা যাবে? আর যদি কেউ বেশি নিতে চায় কিন্তু দিতে পারবেন? যত খুশি তত দেওয়া যাবে, কিন্তু দুঃখিত ফোন নাম্বারটা দিচ্ছে না ভাই, ফোন নাম্বার নাই, ফোন নাম্বারটা দিতে পারতেছে না ভাই। সেনাকল্যাণ ভবনের পাশে এই টঙ্গী বাজার অবস্থিত, এই জায়গায় আসলে আপনারা নিতে।